চন্দ্রকলা নর্থ ইন্ডিয়ার একটি প্রসিদ্ধ মিষ্টি। খেতে হয় খুবই সুস্বাদু আর বানাতেও কিন্তু খুবই সহজ। মিষ্টিটা চন্দ্রের মতো গোল শেপ, তাই এটাকে চন্দ্রকলা বা সূর্যকলাও কিন্তু বলা হয়। মিষ্টিটা খেতে এতই অসাধারণ কি আর বলবো, একটা খেলে কিন্তু মনই ভরবে না। আর এই মিষ্টি যাকেই দেবে সেই কিন্তু এর প্রশংসা করবে। তাই তোমরা এই রেসিপিটা অ্যাটলিস্ট একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো। এই খাস্তা রসালো পুরে ভরা মিষ্টিটার রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আমাদের ভিডিও যারা যারা প্রথমবার দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো সবাইকে পার্বতীর রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। প্রথমে এখানে একটা আমি বড় বাটি নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক বাটি ময়দা, সামান্য নুন আর এখানে 3-4 চামচ ঘি। এখন সুন্দর করে ময়দাটাকে মেখে ভালো মতো ঘিয়ের ময়ামটাকে দিয়ে নেব। দেখো আমাদের ঘিয়ের ময়ামটা ভালো মতো দেওয়া হয়ে গেছে, সুন্দর মুট কিন্তু হচ্ছে। ময়ামটা ভালো মতো হলেই কিন্তু মিষ্টিটা খাস্তা হবে। এখন অল্প অল্প করে জল অ্যাড করে ভালো মতো মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটা আমাদের রেডি। এখন ডোটাকে 10 মিনিটের মতো ঢেকে রাখবো। ডোটাকে সাইডে রেখে চন্দ্রকলার ভেতরের পুরটাকে এখন বানিয়ে নেব। নিয়েছি এখানে আলমন্ড বাদাম আর কাজু বাদাম। এখন মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। পুরের জন্য ড্রাই ফ্রুটসগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন পুরটাকে বানাবো। গ্যাসটা অন করে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দেব সামান্য লিকুইড দুধ। দুধটা হালকা গরম হওয়ার পরই দিয়ে দেব এক বাটি থেকে একটু কম গুঁড়ো দুধ। এখন ভালো মতো মিশিয়ে দেব। গুঁড়ো দুধটা ভালো মতো মেশানোর পর এখন দিয়ে দিচ্ছি আধা বাটি থেকে একটু কম চিনি। তারপর দিয়ে দিলাম এখন ড্রাই ফ্রুটসের গুঁড়োগুলো। সব কিছুকে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। ঘরে একটু মাওয়া রয়েছিল, এখন সেই মাওয়াটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মিশিয়ে পুরটাকে একদম শুকনো শুকনো করে ফেলবো। দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। পুরটাকে জাল করতে করতে কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমাদের পুর রেডি, নামিয়ে নেব। এখন আমাদের do ready আর পুরও রেডি। এখন চন্দ্রকলাগুলোকে বানিয়ে নেব। 10 মিনিট ডোটাকে রেস্টে রাখার পর ডোটাকে আরও একটু মেখে এখন আমি দুটো পোর্শন করে নিলাম। এখন একটা পোর্শনের এমন লেচি কেটে রুটির মতো বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি, পাতলা করে বেলবো।
রুটির মতো বেলার পর নিয়ে নিয়েছি একটা গ্লাস। এখন এমন গোল গোল করে লুচির মতো কেটে নেব। রুটিগুলোকে কিন্তু এখানে বেশি পাতলা করা যাবে না, না হলে কিন্তু পুর ভরার পর ফেটে যেতে পারে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে কতটা আমি এখানে পাতলা রেখেছি। এখন আমি বাকি ডো থেকেও এমন রুটি বেলে গ্লাস দিয়ে ছোট ছোট লুচির মতো কেটে নেব। আর চন্দ্রকলার পুরগুলোকে আমি নাড়ুর মতো এমন গোল গোল করে নিয়েছি যেন ভেতরে ভরতে সুবিধা হয়। এখন নিয়ে নিয়েছি একটা লুচির শিট, মাঝখানে দিয়ে দিলাম পুর, শিটটার চারিদিকে জল লাগিয়ে দিলাম আর ওপর থেকে আরও একটা শিট দিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দেব। তারপর সুন্দর করে চন্দ্রকলার ডিজাইন দিয়ে দেব। দেখো ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, এমন মুড়িয়ে মুড়িয়ে বেনির মতো করে দিচ্ছি। একবার দেখলে কিন্তু সকলেই পারবে তোমরা। দেখো রেডি আমাদের একটা চন্দ্রকলা, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এক এক করে আমি বাকি সবগুলোকেও বানিয়ে নেব। পাঁচটার মতো চন্দ্রকলা আমাদের এখানে রেডি করা হয়ে গেছে। এখন ভাজার পালা। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি বেশি করে সাদা তেল। এখানে তেলটাকে আমরা একদম হালকা গরম করব। তারপর এক এক করে চন্দ্রকলাগুলোকে তেলে ছেড়ে দেব। হালকা আঁচে আমাদের সময় নিয়ে চন্দ্রকলাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু চন্দ্রকলাগুলো একদম খাস্তা হবে। এগুলো এদিকে ভাজা হতে হতে একটা শিরা বানিয়ে নেব। একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি এক বাটি চিনি আর এক বাটি জল। শিরাটা ফুটতে শুরু করে দিয়েছে। শিরাটা ভালো মতো ফুটে গেছে আর চিনিগুলো ভালো মতো গলে গেছে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে এলাচ গুঁড়ো আর কালারের জন্য একটু ফুড কালার। এখানে আমাদের কিন্তু বেশি ঘন শিরা হবে না, বেশি পাতলাও হবে না, একদম মিডিয়াম টাইপ হবে। তাই শিরাটাকে আরও একটু ফুটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন আমাদের শিরা কিন্তু রেডি। আঁচটাকে কমিয়ে সাইডে রেখে দেব। আর এদিকে বাকি চন্দ্রকলাগুলোকেও রেডি করে নেব। আর ওদিকে চন্দ্রকলার একটা সাইড হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টো সাইডটাকেও সেমভাবে আঁচ কমিয়ে সময় নিয়ে ভেজে নেব।
চন্দ্রকলাগুলোকে উল্টে পাল্টে ভেজে এমন সোনালি কালার চলে এসেছে। এখন নামিয়ে নেব। একটা ঝাঁঝরিতে তেলটাকে ঝরিয়ে নেব। এখন এই হালকা গরম শিরায় দিয়ে দিচ্ছি ভাজা চন্দ্রকলাগুলোকে। ভালো মতো শিরায় উল্টে পাল্টে দেব যেন চারিদিকে শিরাটা লেগে যায়। ঢেকে রেখে দেব। আর এদিকে আমি বাকি সব চন্দ্রকলাগুলোকেও ভেজে নিয়েছি। এখন শিরাতে দেওয়া আগের মিষ্টিগুলোকে নামিয়ে পরের ভাজা মিষ্টিগুলোকে শিরাতে ডুবিয়ে দেব। সব মিষ্টিগুলোর গায়ে গায়ে শিরাটা ভালো মতো লাগিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢেকে রেখে দেব।
এখন গ্যাসটাকে অফ করে দেব।
এখন আমি সব মিষ্টিগুলোকে একটা পাত্রে রেখে ওপর থেকে সব শিরাগুলো দিয়ে ঢেকে রেখে দেব 2 ঘন্টার জন্য, যেন শিরাগুলো ভালো মতো মিষ্টির ভেতর ঢুকে যায়। 2 ঘন্টা পর পরিবেশন করে নিলেই রেডি। খুবই একটা সুস্বাদু মিষ্টি চন্দ্রকলা। মিষ্টিগুলো দেখতে দেখো বন্ধুরা কতটা রসালো হয়েছে আর পুরো কিন্তু খাস্তা হয়েছে।
চন্দ্রকলাগুলো যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে তাই উপর থেকে দিয়ে দিচ্ছি সিলভার পেপার আর দিয়ে দিলাম একটু পিস্তা কুচি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই চন্দ্রকলার রেসিপিটা কমেন্টে নিশ্চয় জানিও। আরও এমন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।